Welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন আর একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম একদম সকালবেলা। হ্যাঁ, আমি আজকে অনেকটা সকাল সকাল উঠেছি। চলো আমি তোমাদের দেখাচ্ছি এখন কটা বাজে। দেখো ছটা পঁচিশ বাজে, কিন্তু আমি এখন উঠিনি, অনেক আগে উঠেছি। আর আমার কর্তামশাই কিন্তু তারও আগে উঠেছে। সে যাই হোক, সে উঠে তার কাজ শুরু করে দিয়েছে। আর আমি এখন দেখো আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। ভিডিও করাটাও তো আমার একটু কাজ। সে যাই হোক, চলো কেন আমি অত সকাল সকাল উঠেছি আমি তোমাদের পরে বলছি। তো চলো তার আগে কি করবো বলো তো, সকালবেলা একটু চাটা খেয়ে নিই। সকালে একটু চা খেয়ে এনার্জিটা বাড়িয়ে নিলাম। এবার চলো, চা খাওয়া আমাদের হয়ে গেছে। আর চলো আমি কেন উঠেছি বলো তো, সকাল সকাল ঘুম থেকে উঠেছি এই কারণে, কালকে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছে, তার কত বাসনপত্র জমা হয়েছে দেখো। যাই হোক, একটা অনুষ্ঠান হলে তার বাসনপত্র হবে, নিচে সব বাসন, এই যে গ্যাসের উপরে সাইডে সব বাসন, এত বাসনপত্র মাজবো সেই টেনশনে উঠে গেছি। তো এখানে রান্নাবান্না একটু হয়েছিল, তো রান্না যেহেতু হয়েছিল একটু তেল কাজটা ভাবটাও হয়ে যে তেল মশলা ছিটেছে, তো ভালো ভালো করে আগে ধুয়ে ধুয়ে একটু সার্ফ দিয়ে ভালো করে ডলে টলে ধুয়ে নিচ্ছি। আসলে কি বলতো, রান্নাঘর তো যতটা পরিষ্কার রাখবো ততটাই তো সংসারের জন্য ভালো। সে যাই হোক, এই কাজ সারতে সারতে কর্তামশাইয়ের আবার একটু সকালবেলা, যেহেতু অনেক সকালে উঠেছে, কাজে বসছে, তাকে একটু টিফিনের মতন দিয়ে দিই হালকা করে। তো মুড়ি দিলাম। আর এই যে গাছেরই এটা লাস্ট কাঁঠাল, এই বছরের মতো লাস্ট কাঁঠাল। তো দেখো কালকে একটুখানি পুরোটা ভাঙিনি, যেহেতু খাওয়াটা কাঁঠাল তো এই গরমে খুব একটা খাওয়া হচ্ছে না, তো অল্প অল্প করেই ভেঙে ভেঙে, নাহলে তো একদম ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। তো ভাবলাম যে না, যেটুকু প্রয়োজন সেটুকুই ভাঙি। তো কর্তামশাইকে একটু দিয়ে দিই কাঁঠাল মুড়ি দিয়ে। আর সকালবেলাটা কাঁঠাল যদিও খাওয়া হয়, সারাদিনে হজম হয়ে যায়, আর গ্যাসের প্রবলেম অতটা হবে না। আর এর জন্য আমরা আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি বা আমাদের ফ্যামিলি আরও সব মেম্বার আছে, তার প্রত্যেকেই কাঁঠাল খেলে সকালবেলা খাবে। আর এই দেখো কর্তামশাইকে কাঁঠাল দিলে শুধু এমনি দিয়ে দিলে হবে না, ভালো করে এই যে বীজটা বের করে ভেতরে যে একটা আবরণ থাকে সেটাও বের করে নিতে হবে। আর কালকে অনুষ্ঠানে একটু দইও ছিল, সাথে একটু দই মিষ্টি সব দিয়ে তুমি এটা সকালে খেতে থাকো। আর যেহেতু আমার আজকে অনেকটা এক্সট্রা কাজ, একটু বেশি কাজ হলে একটু কাজের একটু টেনশন লাগে যে না টাইম মতো যেন সারতে পারি। তো তাকে খেতে দিয়ে যে দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে নটার মতন, এতক্ষণ লাগলো আমার কাজকর্ম সেরে পূজা টুজো দিয়ে আসলাম। তো সাড়ে নটা যেহেতু পার হয়ে গেছে, তো নিজেরাও একটু হালকা করে টিফিন করে নেব। আর যেহেতু কালকের অনুষ্ঠান ছিল তার জন্য রান্নাবান্নার কোনো সিন নেই, বাসি খাবার আছে সেই সবই খেয়ে নেব। তো চলো আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে কালকের একটু রায়তাও ছিল, যেহেতু দই কোনো ব্যাপার না, তো এই গরমে দই যতই খাও কোনো অসুবিধা হয় না। তো রায়তাটা ভাবলাম আগে খেয়ে নিই।
আর খুব সুন্দর রুদ্র বাবা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। যদিও আমি তোমাদের খাওয়াতে পারছি না, কিন্তু যাই হোক আমি খেয়ে তো বলছি। তো খাওয়া দাওয়া শেষ করে যে এখন আজকে যেহেতু আরাম আর আরাম, রান্নার চাপ নেই, কিন্তু রান্নার চাপ নেই তো কী হয়েছে, গরম আর আরাম দিচ্ছে কোথায়। সে যাই হোক একটু ফ্যানে হাওয়া খেতে খেতে দেখো আমার ছেলে কি করছে। ও আবার কোল্ড ড্রিঙ্কসটা খুব বেশি ভালোবাসে, খুবই বেশি ভালোবাসে। তো বসে বসে দেখো আপন মনে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর টিভি দেখছে। আমি যে ভিডিও করছি ওরা তো প্রথমে খেয়াল করতে হয়, যে আমি হেসে দিয়েছি ব্যাস, ওই জন্য ফেরত পিছনে তাকালো। এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, প্রায় এখন সাড়ে বারোটার মতন বাজে। তো ভাত তো ভাতটাই খালি করবো আমার আর ছেলের জন্য। আর সকাল থেকে দুধটাও গরম করিনি, তো দুধটাও গরম করে নিলাম আর একটু ভাতটা বসিয়ে দিলাম। যেহেতু তরকারি করতে হবে না, কালকে সব কিছুই আছে, তো এই করে নিয়ে খেয়ে দিয়ে নেব। তো খাওয়া দাওয়া যখনই শেষ হয়ে গেল ব্যাস কারেন্টটা চলে গেল। এই দুদিন ধরে এমন অসুবিধা হচ্ছে কেন জানি না, হয়তো এত চারিদিকে এত এসি বা কোনো কারণে হয়তো লোডটা নিতে পারছে না। প্রতিটা দিন দুপুরবেলা যদি এভাবে কারেন্ট চলে যায় বলো ভালো লাগে? আর খেয়ে উঠে দুপুরবেলাতে এই যে মায় বেটায় দেখো বসে আছি, সবার কিন্তু কারেন্ট যায়নি। আমাদের বাড়িতে আরও যে কাকা শ্বশুর ঘর আছে তাদের ঘরেও কারেন্ট যায়নি। তো ভাবলাম তাদের ঘরে যখন কারেন্ট যায়নি গরমে আর বাইরে বসে থাকা যাবে না, তাহলে যাই। এই যে দেখো এখন কটা বাজে বলো তো, এই যে দেখো তিনটা কুড়ির মতন বাজে। এই সময়টা আর কি বাইরে বসে থাকতে ভালো লাগলো না, তো বললাম ঠিক আছে চল তাহলে ছোটো দাদুর ঘরে গিয়েই একটু ফ্যানের তলেই বসে থাকি, কিছু করার নেই। তবু তো একটু হাওয়া, আর এই গরমে তো ফ্যান ছাড়া যেন চলতেই পারছি না, মানে কাজ করলেও একটু কাজ করতে না করতে আবার ফ্যানের সামনে এসে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, এই অবস্থা হচ্ছে। তো যাই হোক দুপুর এখন দুপুর পার হয়ে গেল, এখন ঘড়িতে বাজে পৌনে পাঁচটার মতন। তো কারেন্টও চলে আসলো, এসে একটু ভালো করে হাত মুখ ধুয়ে নিলাম। আর জলের ছিটা যত চোখ মুখে দিই বেশ ভালোই লাগে। তো হাত মুখ ধুয়ে নিয়ে এখন একটাই কাজ আছে, যেটা হলো সকালবেলা কর্তামশাই যখন পর্দার কাজটা করছিল সেই রিংগুলো আর কাটা হয়নি সারাদিনে, আর কারেন্টটাও তো এমন সময় চলে গেল। তো চলো এখন যাই এই রিংগুলো কেটে নিই, কেটে কাজটা আগিয়ে ফেলি। আর এই মুহূর্তে সন্ধ্যা প্রায় হয়ে আসতে নিয়েছে। তো দেখো আমি কাজে যেহেতু ব্যস্ত ছিলাম, এই যে দেখো আমার ছেলে কী করছে, আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়লাম, ওই জন্য বললাম তুই একটু সন্ধ্যাটা দিয়ে দে।
দেখো সবাই, আমার ছেলে আজকে সন্ধ্যা দিচ্ছে।
ওই যে প্রদীপের সামনেটা একটু দড়িয়ে দে। হ্যাঁ আস্তে আস্তে,
লাগেনি।
ঠিক আছে। ম্যাচটা যেখানে ছিল সেখানে রেখে দাও। এবার ওরকম করে করে না, এই হাতটা ওই মাঝখানে নেই, এই যে এখানে, হ্যাঁ ওটা না, হ্যাঁ হ্যাঁ এই ঠিকই ধরেছিলি, হ্যাঁ উলু টুলু কিছু দিতে হবে না, ঠিক আছে। এবার ওই ধূপকাঠি ওইখানে একটা দিয়ে দাও আর একটা তুলসী তলায় দিয়ে দাও।
ঢাকা পড়বে না তো?
না,
ঠিক আছে, যা তুলসী তলায় দিয়ে দাও।
সন্তানকে কিছু জিনিস শিখিয়ে রাখলে অনেক কাজে দেয়। তো এখন দেখো পৌনে আটটার মতন বাজে, এখন অনেকক্ষণ ফ্যানে হাওয়া খাওয়া হয়ে গেল, কাজটা সেরে এবার কি করব বলো তো, এবার যাই রাতের জন্য একটু ব্যবস্থা করি খাবার দাবারের। আসলে নিমন্ত্রণ বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার হলো না। তো ভাবলাম হলো না যখন, তাহলে এবার রান্নাঘরে যাই, রান্না করি।
দেখো বন্ধুরা, আমার মা কি করছে,
চুপে চুপে
থামস আপ খাচ্ছে আমাকে না বলে।
এটা আমার এইটুকু পুরোটা তুই খেয়েছিস, এইটুকু তার মধ্যেও ভাগ লাগবে।
হ্যাঁ লাগবে আমার।
হুম নে,
খেয়ে নিল। দেখো কতটুকুনি দিয়েছে, এইটুকুনি। কালকে আমি অনেক কম খেয়েছি, মা মিথ্যে কথা বললো।
হুম হয়েছে, ঠিক আছে। দেখো রুদ্র কী করছে তার বাবার সাথে। বাবা, ফাদার্স ডে,
Happy Mother's Day! Cake দেবা।
বেশ ভালো লাগলো রাতটাও বেশ সুন্দরভাবে। এই যে দেখো কালকে অনুষ্ঠানে একটু মিষ্টি ছিল, সেটাও খেতে নিলাম। আর কি বলতো, আজকে একটু অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, যেহেতু যাওয়া হলো না, তো যাওয়া হলো না যখন তাহলে আর রেখে কি করব, বাদ বাকি মিষ্টিটাও খেয়ে দিয়ে নিই। আর রাত্রি এখন প্রায় বাজে পৌনে এগারোটার মতন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা সবাই এখন বিছনায় এসে গেছি। আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কিন্তু প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর অবশ্যই জানিও কেমন হচ্ছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতন এখানেই, ধন্যবাদ।